Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester one দু হাজার পঁচিশ Ray and Martin H S question bank English, এখান থেকে William Shakespeare এর লেখা othello এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটা রয়েছে পেজ একশো উনপঞ্চাশ থেকে একশো একান্নতে আজকে আমরা যেটা আলোচনা করব আর কি। তো এর আগের দিন আমরা ফিফটি সিক্স পর্যন্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, আজকে শুরু হচ্ছে ফিফটি সেভেন থেকে। The scheme of revenge which was planned by Iago involved the common ruin of, মানে যে রিভেঞ্জ প্রতিশোধ নেওয়ার যে পরিকল্পনা করেছে ইয়াগো, সেখানে কাদের ক্ষতি হবে একসঙ্গে? ক্যাসিও, othello এবং ডেসডিমোনা, তিনজনেরই কিন্তু ক্ষতি হবে। ইয়াগো ওয়াজ, ইয়াগো কেমন না ক্র্যাফটি, খুব চালাক বা চতুর। Iago was so artful that he had a deep sense of human nature, মানুষের প্রকৃতি সম্পর্কে সে কিন্তু খুব ভালো করে জানে। According to Iago the most unbearable pain was of, ইয়াগোর মতে সবথেকে অসহনীয় কষ্টটা কি? লস অফ রেপুটেশন, কারো খ্যাতি বা সম্মান নষ্ট হওয়া। According to Iago an excellent plot of revenge would be, ইয়াগোর মতে সবথেকে সুন্দর একটা প্রতিশোধের পরিকল্পনা কী হতে পারে? To make Othello envious of Cassio, যে ওথেলোকে ক্যাসিওর প্রতি যেন ঈর্ষান্বিত করে দেওয়া যায়। Sixty two Iago thought his plan to make Othello envious of Cassio would result in the death of Othello or Cassio or both. মানে এই যে ওথেলোকে ইয়াগোর প্রতি এনভিয়াস করে দেওয়া, ঈর্ষান্বিত করে দেওয়া, এর ফলে কী হবে? যে কোনো একজনের মৃত্যু হবে, না হলে দুজনের, উভয়েরই মৃত্যু হতে পারে। Othello went to Cyprus along with, Othello সাইপ্রাসে যায় ডেসডিমোনার সঙ্গে। Reaching Cyprus, Othello and Desdemona got the news of the, সাইপ্রাসে পৌঁছে তারা কী খবর পায়? ডিসপারশন অফ এনিমি ফ্লিট, শত্রুদের সেই জাহাজ কিন্তু চলে গেছে। Sixty five hearing the news of the dispersion of enemy's fleet the soldiers got involved in, যখন তারা জানে যে যুদ্ধ জাহাজ চলে গেছে, তখন শত্রুদের জাহাজ চলে গেছে, তারা কী করে? সোলজাররা ফিস্টিং অ্যান্ড মেরি মেকিং, মানে পার্টি করতে, মজা করতে, তারা আনন্দ করতে কিন্তু মেতে ওঠে। The night Cassio was on guard duty, Othello instructed him to restrain the soldiers from drinking excessively. ক্যাসিওকে বলে যে যাতে সৈনিকেরা বেশি মদ পান না করে। Sixty seven on that night, the night mentioned here refers to, এখানে যে রাতের কথা বলা হয়েছে কোন রাত না the night of Othello and Desdemona, Desdemona's arrival in Cyprus, যে রাতে othello এবং ডেসডিমোনা সাইপ্রাস দ্বীপে আসে। Iago played mischief by giving Cassio wine, Iago মানে প্রতারিত করেছিল ক্যাসিওকে মদ খাইয়ে। Iago enticed Cassio to drink freely, তাকে মদ খেতে বলছিল। Swallowing much wine Cassio praised Desdemona, বেশ মদ খাওয়ার পর ক্যাসিও কী করে? ডেসডিমোনার প্রশংসা করতে থাকে। When Cassio got completely drunk he praised Desdemona as an exquisite lady. Cassio যখন পুরোপুরি মাতাল হয়ে যায় তখন সে কিন্তু ডেসডিমোনাকে একজন খুব চমৎকার মহিলা বলে সম্বোধন করে। The officer who intervened to pacify the dispute in which Cassio involved himself was Montano, মানে যে এই ক্যাসিওর সমস্যাটাকে প্যাসিফাই করার চেষ্টা করছিল এবং মন্টানোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। Who caused the castle bell to ring? কে ওই ঘন্টা বাজিয়ে দিয়েছিল? ইয়াগো ঘন্টাটা বাজিয়ে দিয়েছিল। The castle bell that Iago rang awakened, এই ক্যাসেল বেল ঘন্টা বাজানোর ফলে সঙ্গে সঙ্গে othello কিন্তু জেগে যায়। Othello was a strict observer of discipline. Othello হচ্ছে নিয়ম অনুসরণকারী, ভীষণ কঠোরভাবে নিয়ম অনুসরণ করে। আফটার the dispute othello, এই সমস্যার পর othello কী করে? Took away Cassio's rank of lieutenant. Cassio lieutenant পদটা সে নিয়ে নেয়। When misfortune befell him, Cassio lamented over his loss of reputation. আর যখন এই দুর্ভাগ্য পীড়িত হয় তখন সে তার কিসের জন্যে সে বিলাপ করতে লাগে যে তার খ্যাতিটা নষ্ট হয়ে গেছে। Who advised Cassio to apply to Desdemona to mediate for him with Othello? কে ক্যাসিওকে বলে যে ডেসডিমোনা যেন ওথেলোর কাছে দরবার করে তার জন্য? ইয়াগো, এটা ইয়াগো বলে আর কি। Desdemona told Othello to receive Cassio again in his favour within the next night or the next morning. Desdemona say Cassio মানে ওথেলোর কাছে যায় এবং ক্যাসিওর হয়ে সে দরবার করে আর কি, যাতে তাকে পরের দিন সকালে বা রাতে ফিরিয়ে নেওয়া হয়। Othello could deny nothing to such a pleader. Here pleader বলতে কাকে বলা হচ্ছে? ডেসডিমোনাকে প্লিডার বলা হয়েছে। সে হচ্ছে ক্যাসিওর জন্য প্লিড করতে এসেছে। Othello promised Desdemona to receive Michael Cassio again in his favour but requested Desdemona, উত্তর কী হবে? To leave the time to him, সময়টা তার উপরে ছেড়ে দিতে বলেছে ওথেলোর উপরে। Othello and Iago entered the room where, Othello আর ইয়াগো সেই ঘরে প্রবেশ করে যেখানে Desdemona was talking to Cassio, Desdemona ক্যাসিওর সঙ্গে কথা বলছিল। I like not that, this remark was made by, এটা কে বলেছে? আমার এটা পছন্দ হয়নি, ইয়াগো বলেছে। Othello considered Iago to be, B and C হবে correct answer, a just man, a man full of love and honesty. ভালো মানুষ ভেবেছে কিন্তু othello ইয়াগোকে, কিন্তু আসলে তো নয়। Othello was advised to observe Desdemona closely when, ওথেলোকে Iago উপদেশ দিয়েছিল ডেসডিমোনাকে কাছ থেকে দেখতে, কখন না যখন Cassio was near by, Cassio কাছাকাছি থাকে তখন তার বিহেভিয়ারকে খেয়াল করতে বলেছিল। Othello started to think that if Desdemona could deceive her father, she could also deceive her husband. ওথেলোকে এটা বলা হয়েছিল যে ডেসডিমোনা যদি তার বাবাকে হত্যা মানে বাবার সঙ্গে প্রতারণা করতে পারে তাহলে সে তার স্বামীর সঙ্গে প্রতারণা করতে পারবে। Eighty seven, in rejecting the suitors of her own claim and complexion and choosing a Moor as her husband, Desdemona showed her strong will. যে তার নিজের মতো সুন্দর দেখতে রাজকুমারদের বাদ দিয়ে সে কেন একটা মানে খুব খারাপ দেখতে কুৎসিত একটা মুরকে সে বিয়ে করলো, স্বামী হিসাবে গ্রহণ করলো। এতে ডেসডিমোনার যে ইচ্ছে শক্তি প্রবল সেটা কিন্তু বোঝা যায়, উইল পাওয়ার আছে আর কি। Iago advised Othello to delay his reconcilement with Cassio in order to observe Desdemona's earnestness to bring back Cassio. যে ইয়াগো ওথেলোকে বলেছিল যে ক্যাসিওকে ফিরিয়ে আনার ব্যাপারটা একটুখানি আটকে রাখতে। কেন না ডেসডিমোনার একাগ্রতা বোঝার চেষ্টা করে, তার ইচ্ছেটা বোঝার চেষ্টা করতে বলছিল যে ক্যাসিওকে ফিরিয়ে আনার প্রতি তার ইচ্ছেটা কতটা রয়েছে। The treacherous villain used the gentle qualities of the innocent lady into her destruction by A and B হবে correct answer. First, setting Cassio onto on to entreat her for mediation, then out of that very mediation contriving stratagems for her ruin. Othello's long conversation with Iago led him to restlessness. মানে ওথেলোর ও ইয়াগো যে কথাবার্তা বলছে তাতে কিন্তু othello শোনার পর সে ভীষণভাবে বিরক্ত বোধ করছে। The implantation of jealousy and suspicion by Iago made Othello restless. In describing Othello's restlessness, the drugs that Shakespeare mentions as following to bring him peace. যে othello যখন ভীষণ বিরক্ত হয়ে ওঠে, রেস্টলেসনেস হয়, তখন শেক্সপিয়ার এখানে দুটো ড্রাগের কথা বলেছে। ড্রাগের নাম হচ্ছে পপি আর ম্যানড্রাগোরা। এটা খেলে মানুষ খানিকটা ব্রেনটা খানিকক্ষণ হচ্ছে কি বলবে যে অবসন্ন হয়ে যায়। Othello's occupations sickened upon him after talking to Iago and সবটা হবে অল অফ this হবে answer. He no longer took delight in weapons, মানে ওই ইয়াগোর সঙ্গে কথা বলার পর যে সমস্যাগুলো তৈরি হয়েছে। His heart did not get roused at the sight of troops. He no longer got excited at the sound of drums and neighing of war horses. Othello become confused about, Othello confused হয়ে গেছে কি সে ডেসডিমোনার অনেস্টি, ইয়াগোস অনেস্টি, কে সৎ সে এটা বুঝতে পারছিল না। Ninety four who pointed out if Othello had not sometimes seen a handkerchief in Desdemona's hand, Iago এটা বলেছে যে সে ক্যাসিওকে দেখেছে ডেসডিমোনার হ্যান্ডকারচিপ, মানে এটাকে নিয়ে আর কি। The handkerchief mentioned in the text was spotted with strawberry, তাতে স্ট্রবেরির ছাপ রয়েছে। Ninety six Othello's first gift to Desdemona was, প্রথম গিফট কী ছিল? হ্যান্ডকারচিপ, একটা রুমাল। According to Iago, he had seen Cassio wipe his face with Desdemona's handkerchief. ইয়াগোর মতে সে দেখেছে ক্যাসিওকে ডেসডিমোনার রুমাল দিয়ে মুখ মুছতে। Influenced by Iago, Othello decided to take up a white revenge by passing death sentence on Desdemona and Cassio. ইয়াগোর দ্বারা প্রভাবিত হয়ে othello মনস্থির করে যে সে ডেসডিমোনা এবং ক্যাসিওর মৃত্যুদণ্ড দেবে। Othello declared that Cassio would be put to death within three days. Othello ঘোষণা করে ক্যাসিওকে তিন দিনের মধ্যে মৃত্যুদণ্ড দেবে। Who stole the handkerchief? এই রুমালটা কে চুরি করেছিল? এমিলিয়া, ওয়াইফ অফ ইয়াগো, ইয়াগোর স্ত্রী Emilia. Iago employed Emilia to steal the handkerchief under the pretence of getting the work copied. Iago তার স্ত্রী এমিলিয়াকে বলেছিল যে তুমি ওই রুমালটা চুরি করে আনো, ওর উপরে যেটা আঁকা আছে সেটা আমি কপি করবো, এই জন্য। Emilia dropped the handkerchief in Cassio's. ওই এমিলিয়া কী করে ক্যাসিওর আসবার পথে সেই হ্যান্ডকারচিপটাকে ফেলে রাখে।
What was the thing that Othello wanted Desdemona to present to him which he once gave her as a token of love? কী চেয়েছিল তার কাছে আনতে? হ্যান্ডকারচিফ স্পটেড উইথ স্ট্রবেরিজ, স্ট্রবেরির ছোপওয়ালা ছাপওয়ালা সেই রুমাল। That's a fault. What was the fault? Desdemona lost the handkerchief gifted by Othello. ওথেলোর দেওয়া সেই রুমালটা ডেসডিমোনা হারিয়ে ফেলেছে, উপহারটা। The woman who gave Othello's mother the handkerchief, যে ওথেলোর মাকে এই রুমালটা দিয়েছিল সে একজন ইজিপশিয়ান ছিল। Othello told Desdemona that the handkerchief was magical one. Othello ডেসডিমোনাকে বললো যে এই রুমালটা হচ্ছে একটা জাদুকরি রুমাল। When Othello left the room, Desdemona suspected that Othello was jealous of Cassio. Othello যখন ঘর থেকে বেরিয়ে যায়, ডেসডিমোনা বুঝতে পারে যে othello কিন্তু ক্যাসিওর প্রতি ভীষণভাবে ঈর্ষা প্রকাশ করছে। One zero eight, when Othello and Desdemona met again, he accused her more plainly of being unfaithful. অসৎ বলে কিন্তু অভিযোগ করে othello ডেসডিমোনাকে। Othello told Desdemona that he could not bear infidelity. সে কিন্তু এই যে বিশ্বাসঘাতকতা, এটা কিন্তু কোনোভাবেই সে সহ্য করতে পারে না Othello. Being heartbroken over his wife's presumed infidelity, Othello called her wife, তার স্ত্রীকে কী বলে ডাকলো? এ বিউটিফুল লুকিং উইড, একটা সুন্দরী দেখতে আগাছা, a sweet smelling weed, a weed creating aching sensation. মানে আগাছাটা খুব সুন্দর দেখতে, কিন্তু সেটা কী করে তোমাকে নষ্ট করে দেবে আর কি। তার স্ত্রীকে এভাবে সে কিন্তু বর্ণনা করে। When Othello accused Desdemona of being untrue to him, she tried to divert his mind from serious thought. হ্যাঁ, যখন আর কি othello ডেসডিমোনাকে যে অসৎ বলে দাবি করছিল, তখন ডেসডিমোনা কী করেছিল? তার মনোযোগকে অন্য এই চিন্তাভাবনা থেকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছিল। When Othello left the room, Othello যখন ঘর ত্যাগ করে তখন sleep came over Desdemona like a weight, হুম, যে একটা ভারী ঘুম তার উপরে কিন্তু ভর করে বসে। Desdemona ordered her attendant to, Desdemona তার অ্যাটেন্ডেন্টকে অর্ডার করে কি, make her bed and lay her wedding sheets upon it. Next, when Desdemona fell asleep, Othello entered to put his lady to death. One on five, Othello wept while kissing Desdemona for the last time, and his tears were true love. Desdemona was awakened by Othello's kisses. চুম্বনের মাধ্যমে সে জেগে ওঠে। Desdemona knew that Othello was always fatal when he B and C rolled his eyes and gnawed his lips. চোখটাকে গোল গোল করে ঘোরায় আর যখন তার ঠোঁটটাকে কামড়ায় তখন othello ভয়ঙ্কর হয়ে ওঠে। Othello asked Desdemona to prepare for death. Othello ডেসডিমোনাকে বলে মৃত্যুর জন্য প্রস্তুত হতে। Othello asked Desdemona to say her prayers before death because he would not kill her soul. Othello ডেসডিমোনাকে বলে প্রার্থনা করতে তার মৃত্যুর আগে, কারণ সে তার আত্মাকে হত্যা করতে চায় না।
While the innocent lady was trying to clear herself of accusation made against her, Othello, যখন মানে ডেসডিমোনা তার বিরুদ্ধে যে অভিযোগ এটা সত্য নয় সেটা বলার চেষ্টা করছিল, তখন কী করে? সাডেনলি হার্ড নো মোর, আর শুনতে চাইছিল না। Covered her up in the bed clothes, বিছানার চাদর দিয়ে তার মুখ আটকে ধরে। Stifled her till she died, শ্বাসরোধ করে তাকে মেরে দেয়। Othello murdered Desdemona by stifling, শ্বাসরোধ করে মেরে দেয়। Who came in after Desdemona was murdered? Desdemona মৃত্যু হওয়ার পর কে এসেছিল? Cassio. Who had one of his men to kill Cassio? ক্যাসিওকে মারার জন্য কে লোক পাঠিয়েছিল? Iago. Iago killed the person who attempted to murder Cassio to prevent discovery of his guilt. Iago সেই লোকটাকে মেরে ফেলে যে ক্যাসিওকে মারতে গেছিলো, কারণ যাতে তার দোষটা ধরা না পড়ে। What was found in the pocket of the man who was hired by Iago to kill Cassio? ক্যাসিওকে মারতে যে উদ্যত হয় তার পকেটে কী খুঁজে পাওয়া গেছিল? চিঠি খুঁজে পাওয়া গেছে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।